সুন্দর, এত ভালোবাসার মানুষদের মাঝে আমিও যে উপস্থিত থাকবো সেটা হয়তো আমার ভাগ্যের ব্যাপার। প্রতিটি ইউটিউবারেরই স্বপ্নের দিন হলো যখন সে প্লে বাটনটা হাতে পায়। এতদিন থেকে তো লালমনিরহাটের জনপ্রিয় এই দুইজন সেলিব্রিটি ভাইকে ভিডিওতে শুধু দেখতাম, কিন্তু ভাগ্যের ব্যাপার আজকে বাস্তবে তাদের সাথে দেখা হয়ে গেল। হয়তো আমাদের সময়টা ক্ষণিকের জন্য ছিল, কিন্তু সারা জীবন স্মৃতি হয়ে রয়ে গেল। আর আমি যদি বিশেষ কোনো জায়গায় যাওয়ার জন্য প্রিপারেশন নেন, তাহলে কেন জানি আমার সাথে এ সমস্ত ঘটনাই বেশি ঘটে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা হয়তো আমার হাঁটার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন যে আমি কতটা তাড়াতাড়ি হাঁটতেছি। নামাজের পরে আমি বাড়ি থেকে বের হয়েছি, রাস্তায় এসে দেখি একটাও অটো নেই, ফাঁকা রাস্তায় আমি হাঁটতেছি। কি আর করব, দুঃখের বিষয় আমাকে এক কিলো রাস্তা হেঁটে বাজারে আসা হলো। তো বাজারে আসার পর একটা অটো দেখা পেলাম আর অটোতে উঠে পড়লাম। তো আমার জন্য আবার আরেক ভাই অপেক্ষা করতেছে, এর জন্য আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো দোকানে আবার আমার কেক অর্ডার ছিল, এখান থেকে আমি কেকটা নিয়ে নিলাম। আর যে কাজের জন্য যাব সেখানের উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়লাম। তো আমাদের এলাকার এদিক থেকে আমাদের এই দুইজনকে ইনভাইট করা হয়েছিল, তো আমরা দুইজনেই চলে যাচ্ছি সেই গন্তব্যে। তো অলরেডি কিন্তু আমরা মাসুম ভাইয়ের বাড়িতে চলে আসছি। আর এখানে রানী আপুর সাথেও দেখা হয়ে গেল, আরেকটা আপুর সাথেও দেখা হয়ে গেল। তো সবাইকে কিন্তু অলরেডি খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, আর আমরাও কিন্তু খাবারটা খেয়ে নিছি। আর এখানে যেহেতু সবার ক্যামেরা অন, আর আমি সবার সামনে তো খাবো না, এই জন্য কিন্তু আমি রুমের ভিতরে খেয়ে নিছি। আর এখানে সবাই বসে খাবার খাচ্ছে। আর এদিকে লালমনিরহাটের দুইজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে গেল, সকাল আহমেদ ভাইয়ের সাথে আর হ্যালো রহমত ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। এখানে যারা আমরা ইনভাইটেশনে ছিলাম প্রত্যেকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমাদের লালমনিরহাটের জেলাতে যে পরিচিত কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছি, এখানে আমরা প্রত্যেকেই কিন্তু উপস্থিত ছিলাম। যদিও আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু তাদেরকে ইনভাইট করা হয় না। মাসুম ভাইয়ের সামর্থ্য অনুযায়ী যে কয়জনকে বলার মতো ছিল তাদেরকে শুধু ডাকা হয়েছিল। এখানে মাসুম ভাইয়া সবাইকে বরণ করে নিচ্ছে ফুল দিয়ে। আর আজকে ছিল মাসুম ভাইয়ের প্লে বাটনের ওপেনিং, এজন্য সবাইকে ইনভাইট করছিল। আর একশো কে সাবস্ক্রাইবার হওয়াতে প্লে বাটনটা ভাইয়া হাতে পেয়ে গেছে, আর সেটা ছিল সিলভার প্লে বাটন, এজন্যই কিন্তু ছোট্ট একটা ঘরোয়া আয়োজন করছিল, আর তেমন কাউকে ডাকা হয়নি। প্রতিটা ইউটিউবারেরই স্বপ্ন থাকে যে একটা প্লে বাটন হাতে পাবে। হয়তো আমাদেরও স্বপ্ন আছে, কিন্তু আমরা ছোটখাটো দেখে এখনো সে পর্যায়ে যেতে পারিনি। ইনশাল্লাহ হয়তো আমরাও কখনো যেতে পারবো। এই যে সবাই মিলে ছোট্ট একটা আয়োজন করা হলো আর সবাই মিলে কিছুটা সময় পার করলাম, এটাই হয়তো আমাদের সবার স্মৃতি হয়ে থাকবে। আর এই যে দুইজন মানুষকে দেখতে পাচ্ছেন, তাদেরকে তো আমাদের লালমনিরহাটের প্রত্যেকে চেনে। একজন হলো সকাল আহমেদ ভাইয়া আর অন্যজন হলো হ্যালো রহমত। হ্যালো রহমত মানে মাসুদ ভাইয়া, সবাই তো আমরা হ্যালো রহমত নামে চিনি ভাইয়াকে। এই দুইজন মানুষের মন মানসিকতা এতটাই ভালো, আমি আসলে তাদেরকে না দেখলে কখনো বুঝতেও পারতাম না। এতটা মিশুক, তাদের মাঝে বিন্দু মাত্র অহংকার নাই। যদিও তারা আমার থেকে অনেকটাই বড়, তারা একেবারে ফেসবুকে ভাইরাল, যদিও আমি তাদের আশেপাশে এখনো যেতে পারি নাই, তবে তাদের মন মানসিকতা দেখে আমি সত্যিই অনেক মুগ্ধ। এখানে আবার সকাল আহমেদ ভাইয়ের একটা প্রমোশনাল ভিডিও ছিল, তো সেই ভিডিওটার শুটে ভাইয়া নিচ্ছে।
আর সাথে আমরাও ছিলাম। তো সব শেষ করে আবার আমাদের কেক কাটার পালা, আর এখানে আমাকে দেওয়া হলো যে কেকটা অ্যারেঞ্জ করার জন্য। আসলে সময়টা একটু সংক্ষিপ্ত হয়ে গেছিল, যার ফলে এত কিছু আয়োজন করা যায়নি। অল্প সময়ে যতটুকু সাধ্য হয়েছে ততটুকুর মাঝে আমাদের আয়োজনটা করা হয়েছিল। দুঃখের বিষয়, আমাদের কেক কাটার আগে কিন্তু ক্যান্ডেলের আলোটা নিভে গেছে, যার জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম। সমস্যা নাই, এখন আমরা আবার কেক কেটে নিচ্ছি। তবে সমস্যা নাই, ক্যান্ডেল নিবুক আর যাই হোক আমাদের কেক কিন্তু কাটতেই হবে। তো সবাই মিলে কেকটা কাটা হচ্ছে, আর যারা কেকের সাথে ছিল তারাই মূলত কেকটা কাটছে, আর আমি ওখানে যাইনি। তো কেকটা কাটা শেষ হয়ে গেছে, এখন সবাই সবাইকে একটু করে খাওয়াইয়া দিচ্ছে, আর আমিও একটু মাসুম ভাইকে খাওয়াই দিলাম। এদিকে একটু হ্যালো রহমত ভাইয়াকেও খাওয়াই দিচ্ছে, কিন্তু ভাইয়া খুব জোর করতেছে আমাকে খাওয়াই দেওয়ার জন্য। তো আমি যেহেতু ফেস রিভিল করি না, এই জন্য কিন্তু আর ভাইয়া আমাকে খাওয়াই দিতে পারে না। আর এখানে আমাদের প্লে বাটনটা ওপেনিং হচ্ছে, আর মাসুম ভাইয়ের বাবা প্লে বাটনটা ওপেনিং করছে। প্রতিটা ইউটিউবারেরই স্বপ্ন থাকে প্লে বাটন পাওয়ার, যদিও জিনিসটা ছোট্ট, তবে এটার যে একটা আলাদা আনন্দ হয়তো সেটা মাসুম ভাই বুঝতে পারতেছে। আসলে পরিশ্রম ছাড়া কখনো কোনো কিছু আশা করা যায় না, আর মাসুম ভাই পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করছে, ওনার কন্টেন্টও অনেক ভালো, এজন্য হয়তো অল্প সময়ের মাঝে প্লে বাটনটা পেয়ে গেছে। এই প্লে বাটনটা হাতে পেয়ে মাসুম ভাই যে কতটা আনন্দিত হয়েছে তার চোখের দিকে তাকালে সেটা বোঝা যায়। আর সেটা কিন্তু চোখের পানিটা আসলে কষ্টের না, সেটা কিন্তু আনন্দেরই। সবার জীবনে এরকম একটা দিন আসুক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।